একদা এক বুড়ি মহিলা হজরত নিজামুদ্দিন আউলিয়ার প্রতিবেশী ছিলেন। তার অনেক চাহিদা ও আবদার ছিল। ওই বুড়ি মহিলা পীর অলিদের দরবার অনেক ভালো করে চিনত। সে অবিবাহিত একজন মহিলা ছিল, তার কোনো সন্তান সন্ততি ছিল না, তার কোনো আপন মানুষও ছিল না। তিনি হালালভাবে অর্থোপার্জন করত এবং সে অর্থ দিয়ে সে জীবনযাপন করত। সে জানত দরবেশ, ফকির ও আল্লাহওয়ালা মানুষ কারো কাছে ভিক্ষা চাই না, তাদেরকে আল্লাহই দেখেন। তিনি এমন কিছু করতে চাই যে কাজ দ্বারা সে তাদের কাজে আসতে পারে আর কিছু ভালো জিনিস যেন তাদের জন্য করতে পারে। ওই বুড়ি মহিলা দিনরাত রশি তৈরি করত, অতঃপর সে রশি বাজারে নিয়ে বিক্রি করত, তারপর সে অর্থ নিয়ে আটা আর কিছু সবজি কিনে এনে রান্না করত। অতঃপর হজরত মাহবুব এলাহির যত্নের জন্য সেটা তাকে দিয়ে আসত। প্রথম যেদিন মহিলা নিজামুদ্দিন আউলিয়ার জন্য খাবার নিয়ে গেল, তখন নিজামুদ্দিন আউলিয়া সে খাবার গ্রহণ করতে অস্বীকার করলেন। তিনি ওই বৃদ্ধা মহিলাকে বললেন, হে বৃদ্ধা, এই খাবারে তো তোমার নিজেরই তো পেট ভরবে না, তাহলে আমরা কেন আমাদের নিজেদের বোঝা তোমার কাঁধে দিয়ে আমাদের দায়িত্ব চাপিয়ে দেব? আমরা আল্লাহ তায়ালার ইবাদত করছি, তিনি আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন। এই কথা শুনে সেই বৃদ্ধা মহিলাটি কান্না করতে করতে বলল, হে মেহবুবিলা, আমাকে আপনার সেবা করা থেকে বঞ্চিত করবেন না, আমার আমল নামাই এই ইবাদত ছাড়া আর কোনো ইবাদত নাই, আমি আপনার সেবা করে জান্নাত পেতে চাই। ওই বৃদ্ধা মহিলার কথাই এমন আকুলিত ছিল যে নিজামুদ্দিন আউলিয়া সেটি অস্বীকার করতে পারলেন না। অতঃপর নিজামুদ্দিন আউলিয়া ওই রুটিগুলো গ্রহণ করলেন। হুজাইফার বয়স একশো বছর ছিল। আল্লাহ তাআলা তাকে এমন শক্তি দিলেন যে সে সব কাজ নিজ হাতেই করত। হজরত নিজামুদ্দিন আউলিয়া ওই মহিলাকে বলতেন, তোমার কাজ করার দরকার নেই, আমাদের দরবেশদের কাছে যা আসবে সেখান থেকে আমরা তোমার জন্য পাঠিয়ে দেব। এই কথা শুনে মহিলাটি বলতে লাগল, না হুজুর, আমার মন চাই আমি আপনার সেবা করতে থাকি। আমি জানি না আমার জীবন আর আর কতদিন বাকি আছে, তবে আমার জীবন যতটুকু বাকি আছে বাকি জীবনটুকু আমি আপনার সেবা করে কাটিয়ে দিতে চাই। নিজামুদ্দিন আউলিয়া তার যুক্তির কাছে হেরে যেতেন। ওই এলাকা ছিল গরিবদের এলাকা। নিজামুদ্দিন আউলিয়া সেই এলাকায় থাকতেন। সবাই তার কাছ থেকে দোয়া নিতে আসত আর নিজামুদ্দিন আউলিয়া বলত, রিজিক দেওয়ার মালিক তো আল্লাহ, আল্লাহ যে কোনো মুহূর্তে তোমাদের উপর রিজিকের খাজনা বর্ষণ করবেন। ওই বৃদ্ধা মহিলা আল্লাহ তাআলার কাছে দোয়া করত, হে আল্লাহ, আমাকে এতটুকু রিজিক দান করো যেন আমি গরিবদেরও খাওয়াতে পারি আর কখনো যেন এই মহলে খাবার বন্ধ না হয়। এটা কি তার দোয়া ছিল নাকি নিজামুদ্দিন আউলিয়ার প্রতি তার ভালোবাসা ছিল সেটা সে বুঝত না, কিন্তু সে বুঝত যে আল্লাহওয়ালা মানুষদের প্রতি আল্লাহ রহমত রাখে, আল্লাহওয়ালা ব্যক্তিরা নিজেদের পরে আগে মানুষের কথা চিন্তা করে। ওই মহিলা এভাবে রশ্মি বানিয়ে বাজারে গিয়ে বিক্রি করত।
একদিন বাজারে তার সাথে একজন ব্যক্তির দেখা হল। ওই ব্যক্তিটি খুব বয়স্ক ছিল। হঠাৎ সে বৃদ্ধা মহিলাকে বলল, তুমি এই কাজ কেন করছ? তোমার কি কোনো ছেলে নেই? উত্তরে বুড়িটি বলল, আমার কোনো সন্তান নেই, আমার স্বামীও নেই, আমি অবিবাহিত, আমার ভাইও নেই। ওই লোকটি আবার বলল, তাহলে তোমার কোনো আত্মীয় স্বজন নেই? বৃদ্ধা বলল, আমার কোনো আত্মীয় স্বজনও নেই, একমাত্র আল্লাহ তায়ালা ছাড়া আমার আর কেউ নেই। তখন সে লোকটি বলল, তাহলে তুমি আল্লাহর কাছে দোয়া করো না? বৃদ্ধা উত্তরে বলল, আমি আল্লাহর কাছে দোয়া করি, কিন্তু আল্লাহ তায়ালা নিজেই বলেছেন পরিশ্রম করে খাও, নিজের হাতে উপার্জন করে খাও। আমি শুধু আল্লাহ তায়ালাকে খুশি করার জন্যই তার নির্দেশিত পথে চলছি। তখন সে লোকটি বলল, তুমি কি আল্লাহ তায়ালাকে খুশি করার জন্যই এসব কাজ করছ? এর সাথে কি অন্য কোনো কারণ নেই? তখন বৃদ্ধা বললেন, আমার পাশে একজন বড় আলেম থাকেন, তার নাম হজরত নিজামুদ্দিন আউলিয়া। শুনেছি আল্লাহওয়ালাদের সেবা করলে নাকি জান্নাত পাওয়া যায়, তাই আমি জান্নাত পাওয়ার জন্য তার সেবা করছি। আমি উপার্জন করে খাবার বানিয়ে তার কাছে নিয়ে হাজির হয়। সেখানে অনেক আল্লাহওয়ালা ব্যক্তি থাকেন, তাদের মধ্যে অনেকেই ক্ষুধার্ত থাকেন, এজন্য আমি তাদেরকে কিছু রুটি খাইয়ে পূর্ণতা অর্জন করতে চাই। তখন সে ব্যক্তি বলল, হে বৃদ্ধা, তুমি অনেক পুণ্যের কাজ করছ, আমি দোয়া করি আল্লাহ তাআলা তোমার এই কাজ কবুল করুক আর তোমার মনের ইচ্ছা পূর্ণ হোক। অতঃপর ওই লোকটি হঠাৎ গায়েব হয়ে গেল। বৃদ্ধাটি অবাক হয়ে গেল এই ভেবে উনি কে। অতঃপর বৃদ্ধা অনেক চিন্তাভাবনার পর রশিগুলো বিক্রি করে বাড়ি ফিরে এল। অতঃপর বাড়িতে এসে খাবার বানালো এবং দরবেশ হজরত নিজামুদ্দিন আউলিয়ার দরবারে খাবার পৌঁছে দিল পৌঁছে দিল। বৃদ্ধা মহিলাটি ভাবতে লাগল, ওই ব্যক্তিটি যেহেতু দোয়া করেছে তাহলে অবশ্যই সে অনেক টাকা পয়সার মালিক হয়ে যাবে। কিন্তু এমনটা হল না। অতঃপর একদিন ওই বৃদ্ধা মহিলা রশি বিক্রি করতে বাজারে গেল, কিন্তু বাজারে একটি রশিও বিক্রি হয়নি, যার ফলে অন্যান্য দরবেশদের মতো সেও চার দিন যাবৎ না খেয়েছিল। অতঃপর সে আল্লাহতায়ালার কাছে দোয়া করে, হে মাহবুব, তোমার গুণী ব্যক্তিরা না খেয়ে আছে, আমাকে এতটুকু আটা দাও, আমি যেন তাদের জন্য খাবার তৈরি করে তাদেরকে দিয়ে আসতে পারি। আল্লাহ তায়ালা তার দোয়া কবুল করলেন, তার রশি বিক্রি হল। সেই রশি বিক্রির টাকা দিয়ে কিছু জবের আটা কিনল, কিন্তু তার কাছে এতটুকু টাকা ছিল না যে যেই টাকা দিয়ে সে সবজি কিনতে পারত। তার ওই মহিলা কিছু আটা নিয়ে হজরত মাহবুব ইলাহির নিকটে গেল এবং বলল, হে হজরত, আমি আপনার জন্য অনেক দোয়া করেছিলাম, যার ফলে আল্লাহ তাআলা আমাকে এতটুকু আটা দিলেন, কিন্তু আমার কাছে এখন এই টাকা নাই যে আমি সবজি কিনব, তাহলে এই আটা দিয়ে আমি কি করব? বৃদ্ধার কথা শুনে হজরত মাহবুবে ইলাহি মুচকি হেসে দিয়ে বললেন, এই আটা আমাকে দিয়ে দাও। তারপর মেহবুবে ইলাহি তার এক সাগরিদকে ডাক দিলেন।
এবং বললেন, এই আটাটুকু নিয়ে যাও। এই বৃদ্ধা মহিলা এই আটা অনেক ভালোবেসে দিয়েছেন, ভালোবাসার উপরে তো কিছুই হয় না। মেহবুবে ইলাহির কাছে একটা পাতিল ছিল। মেহবুবে ইলাহি তার সগৃতকে বলল, এই আটাটুকু পাতিলে ঢেলে দাও এবং এর সঙ্গে পানি মিশিয়ে দাও যাতে করে এই আটাটুকু চল্লিশ জন দরবেশদের জন্য ভালো হয়। অতঃপর পাতিল চুলায় বসিয়ে দেয়া হল। এমন সময়ই একজন ফকির এলো এবং সে বলতে লাগল, কারো কাছে যদি কিছু থেকে থাকে তাহলে আমাকে দাও, আমি খুব ক্ষুধার্ত। সাগরিত তখন পাতিলের সামনেই ছিল। দরবেশ তখন পাতিলের সামনে এসে বলল, হে আলেম, খাওয়ার কিছু থাকলে দাও, পাতিলের মুখ খুলো, এটির মুখটি তো ঢেকে রেখেছ। আলেম সেই ফকিরের দিকে তাকিয়েছিল আর ভাবছিল, একে দেখে তো খুব ভালো মনে হচ্ছে না। অতঃপর আলেম হজরতের কাছে গেল এবং বলল, হে হজরত, একজন ফকির এসেছে, সে বলছে তাকেও খাবার দেওয়ার জন্য। তখন নিজামুদ্দিন আউলিয়া বলল, তাতে সমস্যা কি, তাকেও বসিয়ে দাও, ওইখানে সবারই অংশ আছে যারা যারা ক্ষুধার্ত। তখন সাগরিত বলল, হজরত, ওই পাতিল এত বড় না, তাতে সামান্য কিছু খাবার রয়েছে। পাতিলে যে খাবার রয়েছে তা আমাদের চল্লিশ জন দরবেশের জন্য যথেষ্ট নয়। এখন ওই ফকির এসেছে আর আপনি বলছেন বসিয়ে দিতে। তখন নিজামুদ্দিন আউলিয়া বলল, হে বৎস, আল্লাহ তাআলার দেওয়া রিজিকে সবারই অধিকার থাকে, তুমি এই বিষয় নিয়ে কোথাও চিন্তা করো না। অতঃপর সাগরিত ফকিরের কাছে গিয়ে নিজামুদ্দিন আউলিয়ার সকল কথা বলে দিল। তখন ওই ফকির বলল, আমার কাছে এত সময় নেই, আমি খুব ক্ষুধার্ত, সবথেকে ভালো হয় তোমাদের ওই মুর্শিদ এসে নিজ হাতে আমাকে খাইয়ে দেই। এই কথা বলে দরবেশ বসে পড়ল। সাগরিত তখন অবাক হয়ে ফকিরের দিকে তাকিয়ে রইল। অতঃপর সে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে হাজির হল এবং ফকিরের সব কথা মুর্শিদকে বলল। কথা শুনে নিজামুদ্দিন আউলিয়া সে ফকিরের কাছে গেল। ফকির তাকে দেখে বলল, হে নিজামুদ্দিন, ওই বুড়ি তোমাকে জবের আটা দিয়েছে না? যে আটা এখন রান্না হচ্ছে ওইটি আমাকে তাড়াতাড়ি খাওয়াও। হজরত বলল, হে ফকির, এই জবের আটা এত গরম যে এখন যদি ট্রেনে পড়ে তাহলে ট্রেনটিও গলে যাবে। একটু সময় দাও, রান্না হয়ে গেলে আমি নিজ হাতেই তোমাকে খাইয়ে দিব। তখন ওই ফকির বলল, তুমি জানো না আমার পেটে কি পরিমাণ আগুন জ্বলছে, তুমি আমাকে এখনই খাওয়াও। অতঃপর নিজামুদ্দিন আউলিয়া খাওয়ানোর উদ্যোগ নিল। ফকিরের কথা শুনে নিজামুদ্দিন আউলিয়া পাতিলের দিকে আগাল এবং মোটা কাপড় দিয়ে পাতিলটি ধরল। সাগরিতরা তার দিকে এগিয়ে আসতে চাইলে তখন মেহবুবিলা বলল, তোমরা থামো, মেজবানদের মেহমানদের কথা রাখতে হয়। অতঃপর নিজামুদ্দিন আউলিয়া ওই পাতিলটি নিয়ে ওই ফকিরের কাছে গেল। সে ফকির পাতিলটি দেখে এত খুশি হল যে পাতিলটি তারা সামনে আসার পর সে ফুটন্ত গরম পানির ভিতর হাত দিয়ে জবের আটা মুখে তুলে নিল। মেহবুবেলাহি তাকে বারবার না করতে থাকল, কিন্তু সেই ফকির তিনবার এই কাজ করল। অতঃপর সে পাতিলটি মাটিতে আছাড় দিল। পাতিলটি ছিল মাটির, তাই পাতিলটি মাটিতে পড়ে ভেঙে গেল।
সবাই এটি দেখে অবাক হয়ে গিয়েছিল, কিন্তু মেহবুব এলাহি চুপচাপ দাঁড়িয়েছিল। অতঃপর নিজামুদ্দিন আউলিয়ার সাগরিতরা বলল, এই ফকির, তুমি এটি কি করলে? তুমি কি জানো এখানে কত দরবেশ কতদিন ধরে না খেয়ে আছে? এই কথা শুনে ফকির বলল, আমাকে এটি বলা হয়েছিল। এই কথা বলে ফকির মেহবুব এলাহির সামনে গিয়ে বলল, শেখ সাহেব হজরত বাবা ফরিদ বানজাকু রহমাতুল্লাহ আলাই বলেন, আল্লাহ তায়ালা আপনার এই উপকার দেখে বুড়ির দেওয়া এই জবের আটা কবুল করে নিয়েছে। এখন থেকে এখানে পাতিলের পর পাতিল রান্না করা হবে, সেগুলো আপনি নিজে দাঁড়িয়ে থেকে রান্না করবেন। মনে রাখবেন, আপনার কাছে থেকে কোনো ক্ষুধার্ত ব্যক্তি না খেয়ে যাবে না। সুবহানাল্লাহ।